গাইস, ওমর ভাই হেলমেট আনতে আমি চলে যাইতেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর এখন যেতেছি 300 ফিটে। ওমর ভাই বলছে ফোন দিয়া তাড়াতাড়ি বলছে 300 ফিটে চলে আসো হেলমেটটা নিয়ে, কারণ ভিডিও করতে হইব, মেইন চ্যানেলে শুট চালু হইছে, তাই তাড়াতাড়ি নিয়ে যেতেছি আমি এখন 300 ফিটে আমার এক ফ্রেন্ডের সাথে। চলেন আমি হেলমেট নিয়ে এখন ওমর ভাইকে খুঁজতেছি। ওমর ভাই আবার বলতেছে এখন আসে নাই, একটু পরে আসবো, আরেক জায়গায় শুটের জন্য গেছে। তাই আমরা চিন্তা করলাম নীলা মার্কেট যেয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করি। সকালবেলা আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই, তাই আমরা এই যে আমরা হোটেলের সামনে চলে আসছি। তাড়াতাড়ি এখন আমরা খাবার খাওয়ার পরে আবার আসতেছি। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা আসলাম আবার ব্রিজের উপরে। আসার পরে ওমর ভাইয়ের জন্য ওয়েট করতেছে, দেখি কখন আসে ওমর ভাই। এই যে ওমর ভাই চলে আসছে। ওমর ভাই চলে আসার পরে বলে তাড়াতাড়ি হেলমেটটা বাই করো, চেক দিয়ে দেখি সবকিছু ঠিক আছে নাকি। আমি বললাম ওকে সমস্যা নাই, চেক দাও। তারপরে চেক দিয়ে আসে, হেলমেটটা বাই করে দেখে অনেক সুন্দর। সবাই বলতেছে হেলমেটটা অনেক পছন্দ হয়েছে, তাই আমি অর্ডার দিছি। আমাকে বলতে তাড়াতাড়ি সাকিব তুমি এটা সেট আপ করে দাও। আমিও আর দেরি না করে হেলমেটটা সেট আপ করে ফেলতেছি, কারণ একটু পরে এই হেলমেট দিয়েই প্রথম ভিডিওটা শুরু করব। আর এই যে আমাদের হেলমেট সেট আপ করা শেষ, এখন আমি আর সাজাদ ভাই ব্যাগ নিয়ে তাড়াতাড়ি ওমর ভাইয়ের কাছে যেতেছি। ওই ব্যাগের মধ্যে ড্রোন আছে, একটু পরে এই ড্রোন নিয়ে ভিডিও করবে, তাই আমরা চলে আসছি। আর অনেক গরম ভাই এই জায়গাটায়, রোদটা মনে হয় আমাদের মাথায় পড়তেছে, যেই গরম ভাই, গরমে মাথা ব্যথা হতেছে আমার। সাজাদ ভাই এখন ড্রোন সেট আপ করতেছে ওমর ভাইয়ের সাথে, আর আমি দেরি না করে আপনাদের জন্য ভিডিও ফুটেজ নিয়ে নিলাম, সবাই দেখবেন। আর এটা আমার পেজের জন্য নিতেছি। আর এই যে বাইকটা, এটাও নিয়ে নিলাম, বাইকটা অনেক সুন্দর লাগতেছে, কি বলেন? শেষমেশ ড্রোন সেট আপ করা শেষ, এখন এটা উপরে উঠাইবো ভিডিও করার জন্য, দেখি ওঠে নাকি। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে ওমর ভাই, দেখি কি হয় লাস্টে। পরে একটা আকাম হয়ে গেল, ড্রোনটা স্টার্ট হইতেছে না। একজনকে ফোন দিব, ফোন দেওয়ার পরে যদি স্টার্ট হয়। যে এখন সব ডান, এখন ওমর ভাই এই ড্রোনটাকে উপরে উঠাইবো, ফোন দিয়ে কথা বলছে আর এখন উপরে উঠাইবো। দেখেন অবশেষে ড্রোনটা স্টার্ট হইছে, আর এটাকে উপরে উঠাইবো। উপরে উঠানোর কারণ হলো প্রথম ভিডিওটা এই ড্রোন দিয়ে হবে, রয়্যাল এনফিল্ডটা অনেক জোরে টান দিয়ে যাবে, এটার জন্য এই ড্রোনটা আনা। ড্রোন ভিডিও করার পরে ওমর ভাই দেখতেছে, চেক দিয়েছে সবকিছু ঠিক আছে নাকি। আমি আবার কি করলাম, সাজেদ ভাইয়ের হেলমেটটা পরার পরে আমাকে দেখে অনেক ভালো লাগে, তাই পরে একটু ভাব নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। কেমন লাগে সবাই বলবেন, আমি কি বাইক কিনবো নাকি? তারপরে ওমর ভাই আরেকটা সিন নেওয়ার জন্য রয়্যাল এনফিল্ড নিয়ে চলে গেল।
ওমর ভাই বলল কয়েকটা ছবি তুলে দাও আমাকে রয়্যাল এনফিল্ডের।
আমি আবার ছবিগুলো দেখাইতেছি ভাই, দেখেন সব ছবি ঠিক আছে না? ওমর ভাই বললো ঠিক আছে, ছবি অনেক সুন্দর হয়েছে, আমাকে পাঠাই দিও।
আল্লাহ হাফেজ, দেখে শুনে যেও, ঠিক আছে? Good night, good night.
300 ফিটের শুট শেষ, তাই এখন আরেকটা লোকেশনে যাইতেছে ওমর ভাইরা, এখান থেকে চলে যাচ্ছে তাড়াতাড়ি। আমাকে বলছে তুমি বাসায় চলে যাও, যখন ফোন দিব তখন চলে আইসো।
গাইস, ওমর ভাই হেলমেট আনতে আমি চলে যাইতেছি সিএনজিতে কইরা।
আজকে আমি একটা মিনি ব্লগ সাথে এটার ডায়লগ দিল যে কালকে আমি সিএনজি নিয়ে গেছিলাম বংশাল হেলমেট আনার জন্য, ওইটার ডায়লগ দিয়েছিল। আর আমি হাত মিলিয়ে বললাম আচ্ছা আল্লাহ হাফেজ ভাই, চলে যাই, আবার দেখা হবে, আপনি ফোন দেন আমি চলে আসবো।
তারপরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম, একটা অটো নিলাম, অটো নিয়ে এখন আমরা যাবো বিশ্ব রোডে, তারপরে যাবো আমরা গুলশানে আমাদের বাসার দিকে। আর আজকের এই মিনি ব্লগটা সবার কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন। তো গাইস আপনারা যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।